यो चाहीँ

सर ऐसा नहीं करना चाहिए कि मतलब वो बाहर ही रहेगा अगर वो मतलब बोला नहीं सीख सकता तो फिर मैंने सर को बोला है उसको बोल देते हैं तो वो बोलते जाते मैं उसके ऊपर फोन करके बोला वही है सर अब <laughs> <laughs> Thank okay. you. সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষ ও বাস্তু স্বাস্থ্যচারিয়া আচার্য কল্লোল চেম্বার ভূষণ ভান্ডার হাওড়া লিলুয়া এছাড়াও পাবেন হুগলিতে অনলাইনে প্রতিকার করা হয় যোগাযোগ নাইন হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিং হোম যার নতুন নামকরণ শিবায় এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিউ পরিকাঠামোর কারণে সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্য সাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বিমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা চিকিৎসক অভিজ্ঞ মন্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য মেলবন্ধনে সরঞ্জামের এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে দেরি নয় আজই আসুন বিনিয়োগ করুন পনেরো বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা বিশদ জানতে যোগাযোগ করুন ভাস্কর ব্যানার্জি ফোন নাম্বার সেভেন নাইন এইট জিরো সেভেন টু জিরো ফোর থ্রি জিরো আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে সিক্স